আমরা এখন যাচ্ছি প্রশ্নপত্র ফাঁসের ঘটনার সাথে জড়িত প্রিয়নাথের বাড়ির সামনে। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই প্রিয়নাথের বাড়ি।
কাজ করে না।
ওকে চক্রান্ত শিকার।
বা গ্রামে শত্রু আছে, আমি দেখবো না।
না ভাই, না।
মুক্ত করে দেয়, এটাই আমার জোর হাত থাকবে। আল্লাহর দোহাই যেনে সরকার যেনে ওকে ক্ষমা করে দেয়। ও এগুলা কাজ কখনো করতে পারে না। আর আমার ছেলের মতো ছেলে নাই, শুধুমাত্র একাই ও হিন্দু, ওকে জোড়ায় নিছে, সেটা সত্য। ও এটা কোনো ভুল নেই যে ও এগুলা কাজ করে না। ও থাকে অফিসে, অফিসে থাকে কি এগুলা কাজ করতে পারে? সে তো নির্দোষী। ওকে যেন মা শেখ হাসিনা যেন মাফ করে দেয়।
কারণ আমরা চাই না যে আমার আমার ওটা থেকে অফিস থেকে চাপ দিছে ওইটা করবা হয়, বুঝেন নি?